হ্যালো সবাইকে, আপনারা এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন AI cartoon animation 2 নামের যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু তারা AI tools ব্যবহার করে কিন্তু ক্রিয়েট করে নিয়েছে এবং কিন্তু এই চ্যানেল থেকে পার মান্থ কিন্তু প্রায় লাখ টাকারও বেশি আর্নিং করতে পারছে। তো আমরা যদি সোশ্যাল ব্লেডে এসে জাস্ট এই চ্যানেলের লিঙ্কটা আমরা সোশ্যাল ব্লেডে পেস্ট করে দিই, তাহলে কিন্তু সোশ্যাল ব্লেড থেকে আমরা একটি আনুমানিক একটা ধারণা পাবো যে এই চ্যানেলটা সর্বনিম্ন কত টাকা মতো আর্নিং করতে পারছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এস্টিমেট মান্থলি আর্নিং যেটা এসেছে সেটা হচ্ছে প্রায় $৯,০০০ মতো কিন্তু এই চ্যানেল আর্নিং করতে পারছে। তো এটা কিন্তু একুরেট কোনো ধারণা না, এটা হচ্ছে চ্যানেলের ভিউজ অনুযায়ী অ্যানালাইজ করে একটা আনুমানিক ধারণা। তো এখানে দেখাচ্ছে হচ্ছে $৯,০০০ এই চ্যানেলটা মান্থলি আর্নিং করে থাকে। তো আমরা যদি $৯,০০০ না ধরে একেবারে যদি আমরা $১,০০০ও ধরি, তাহলে কিন্তু এই চ্যানেলটা প্রায় প্রতি মাসে ১ লক্ষেরও বেশি টাকা আর্নিং করতে পারছে। এবং আপনারা যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখেন যে এই চ্যানেলের ভিডিওগুলো কী রিলেটেড এবং কীভাবে এই চ্যানেলের ভিডিওগুলো তৈরি করছে, এই চ্যানেলটাকে যদি আমরা একটু অ্যানালাইজ করে দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো যে এই চ্যানেলটা কিন্তু বেশি দিন হয়নি ক্রিয়েট করা হয়েছে, 2024 সালের 6 এপ্রিলে কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে এবং কিন্তু এই চ্যানেলটা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু 1,97,000 সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই চ্যানেলটা গ্রো করতে পেরেছে। এই চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করার কারণ হচ্ছে এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু ইউটিউবে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় এবং এই ধরনের ভিডিওগুলো কিন্তু ছোট থেকে বড় সবারই দেখতে ভালো লাগে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এই চ্যানেলের ভিডিও অনুযায়ী আপনারা কীভাবে সেম এই ধরনের ভিডিও একদম সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবেন এবং আপনারা যারা ফেসলেস ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছেন তারা কীভাবে ফেসলেস ইউটিউব চ্যানেল তৈরি করে নিজেদের কেরিয়ার গড়তে চাচ্ছেন ইউটিউবের মধ্যে, তাদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট ভিডিও। চলুন কথা না বলে শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ধরনের ভিডিও মেক করতে হলে আমাদেরকে তিনটা AI tools ব্যবহার করতে হবে এবং তিনটা টুলসই কিন্তু একেবারে ফ্রি টুলস। তো প্রথম যেই টুলসটা রয়েছে সেটা হচ্ছে আমরা ক্রোম ব্রাউজারে যে আমরা সার্চ করে দিব car.ai। এটা হচ্ছে আমাদের প্রথম টুলস এবং এই টুলসের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ফটো ক্রিয়েট করে নিতে পারবো। তো আমরা জাস্ট এই টুলসে আমরা ক্লিক করে দিব এবং এই টুলসে ক্লিক করার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমরা জাস্ট আমাদের জিমেল দিয়ে এখানে সাইন আপ করলেই কিন্তু আমাদের কাজ শেষ। জিমেল দিয়ে সাইন আপ করার পরে আপনাদের যে কাজটা থাকবে যে আপনারা এই যে প্রম্পট বক্সটা দেখতে পাচ্ছেন, এই প্রম্পট বক্সে আপনারা যেই রিলেটেড ফটো তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড আপনারা প্রম্পট এখানে লিখে দিবেন। তো এই সাইটের সবথেকে বেস্ট উপায় যেটা, সেটা হচ্ছে আমরা অনেকে কিন্তু ইংরেজিতে প্রম্পট লিখতে পারি না এবং ইংরেজিতে প্রম্পট লিখতে হলে আমাদের একটু সমস্যা হয়। তো তাদের জন্য এখানে বেস্ট উপায় হচ্ছে যে what do you want to create, এখানে জাস্ট আপনারা বাংলাতে লিখে দিবেন। তো বাংলাতে আপনারা যত সুন্দর প্রম্পট লিখে দিতে পারবেন তত সুন্দর এখানে ফটো জেনারেট করতেও পারবেন। তো আমি জাস্ট এখানে এক্সাম্পল একটা প্রম্পট লিখে দিই যে মেসি রান্না করছে, রান্না করছে। জাস্ট এটা দিয়ে আমি এখানে জেনারেটে ক্লিক করে দিলাম। তো জেনারেটে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের প্রায় 50 থেকে 60 সেকেন্ডের মতো সময় নেবে। সময় নেওয়ার পরে কিন্তু এইভাবে আপনাদেরকে ফটো জেনারেট করে দিবে। তো ফটো জেনারেট করার পরে যদি আপনাদের এই ফটোগুলো ভালো না লেগে থাকে, তো আপনারা করবেন হচ্ছে কি, আপনারা পার্সোনাল আইকনটাতে ক্লিক করে দিবেন এবং পার্সোনাল আইকনে ক্লিক করার পরে আপনাদেরকে যে ফটোটা জেনারেট করে দিবেন সেই ফটোতে আপনারা আবার ক্লিক করবেন। তো সেই ফটোতে ক্লিক করলে আপনারা নিচে স্ক্রল করবেন এবং নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যে এই রান্নার মেসি রান্নার রিলেটেড যে ভিডিওগুলো ফটোগুলো আছে সেই সমস্ত অনেক অনেক ফটো কিন্তু এখানে চলে আসবে। তো জাস্ট আপনাদের যে ফটোটা ভালো লাগবে আপনারা কিন্তু সেই ফটোটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি জাস্ট এই ফটোটাতে ক্লিক করে দিব এবং আমাদেরকে যেটা করতে হবে যে আমরা এই ফটো থেকে যেহেতু ভিডিও মেক করব, তো আমরা কিন্তু এখানে এই ফটোটাকে এভাবে ডাউনলোড করলে হবে না, আমাদের এই ফটোতে আরেকবার ক্লিক করে এই ফটোটাকে হাই রেজুলেশনে ডাউনলোড করতে হবে। তো জাস্ট এখন যদি আমি এটাকে ডাউনলোড করে নিই তাহলে ডিরেক্টলি এই ফটোটা আমার গ্যালারিতে চলে আসবে। তো হাই রেজুলেশনে এই ফটো ডাউনলোড করার পরে এখন এই ফটো থেকে যদি আমরা কোনো ভিডিও তৈরি করতে যাই তাহলে আমাদেরকে আরেকটা টুলস ব্যবহার করতে হবে এবং সেই টুলসের জন্য আমাদেরকে অন্য একটি ট্যাব নিতে হবে এবং ট্যাবে যে আমরা এখানে লিখে দিব minimax AI dot. Just আমরা এখানে লিখে দিব মিনিম্যাক্স AI। তো মিনিম্যাক্স AI লিখে দিলে আপনারা কিন্তু একটু দেখে নেবেন যে এই যে লোগোটা রয়েছে এই লোগোর সাইটটাতে কিন্তু আপনারা ঢুকবেন, অন্য কোনো সাইটে যাবেন না। এই সাইট কিন্তু আপনাদেরকে একেবারে প্রো লেভেলের ভিডিওগুলো তৈরি করে দিবে, যেটা আপনারা ভাবতেও পারবেন না। তো জাস্ট আপনারা এই সাইটে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সাইট। এই সাইটের মাধ্যমে আমরা যে কোনো ফটো থেকে ভিডিও জেনারেট করে নিতে পারবো। তো জাস্ট এই সাইটে এসে আপনারা সেম আগের মতো জিমেল একটা দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। তো এখানে সাইন আপ করার পর জাস্ট এখানে দেখতে পারবেন যে নিচে যেই আইকনিক চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন জেনারেট বাটনে। এখানে দেওয়ার পরে ইমেজ টু ভিডিও, আপনাদের কিন্তু টেক্সট টু ভিডিও থাকতে পারে অথবা ইমেজ টু ভিডিও। তো আপনারা দেখে নেবেন যে ইমেজ টু ভিডিও কিনা। তো ইমেজ টু ভিডিওতে আসার পরে এখানে আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। ওই ফটোটা আপনারা এখান থেকে সিলেক্টেড করে জাস্ট এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন এখানে আপনাদের একটা প্রম্পট লিখে দিতে হবে যে এই ফটোটা দিয়ে আপনারা কি করাতে চাচ্ছেন অথবা এই ফটো থেকে আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন। তো আমি জাস্ট এখানে যদি লিখে দিই যে মেসি হাত দিয়ে রান্না করছে, হাত দিয়ে রান্না করছে। তো আমি কিন্তু জাস্ট খুব সিম্পল সিম্পল প্রম্পট দিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। তো আপনারা যেটা করবেন যে আপনারা খুব ফানি ফানি প্রম্পট আপনারা মেক করবেন, যেন আপনাদের ভিডিওগুলো তৈরি করার পরে যেন অডিয়েন্সদের যেন ভালো লাগে। তো আপনারা কিন্তু ওইরকম ফানি ফানি প্রম্পট দেওয়ার চেষ্টা করবেন। তো জাস্ট এখানে দিয়ে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু এখন দেখতে পাবেন যে এটা কিন্তু আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এই ফটোটা থেকে কিন্তু আমাদেরকে এই ভিডিওটা তৈরি করে দিয়েছে।
আমরা যেই রিলেটেড যেরকম চাচ্ছি সেরকম কিন্তু আমাদেরকে একেবারে নিখুঁতভাবে কিন্তু ফটো থেকে ভিডিওটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে যে আমরা এখানে ডাউনলোড আইকনটাতে ক্লিক করে জাস্ট এই ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড করে নিব। জাস্ট এখানে ডাউনলোড দিয়ে দিলেই কিন্তু আমাদের গ্যালারিতে এটা ডাউনলোড হয়ে যাবে। এবং আপনারা যদি AI tools ব্যবহার করে যদি এই ধরনের ভিডিওগুলো ডেইলি আপলোড করতে পারেন ইউটিউবের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা 100% শিওর আপনাদের 6 মাসের মধ্যেই কিন্তু আপনারা ইউটিউব থেকে লাখ টাকার মতো আর্নিং করতে পারবেন। এই ধরনের ভিডিওগুলোতেও কিন্তু অডিয়েন্স রিটেনশনও অনেক বেশি থাকে। তো আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো করতে চেষ্টা করবেন। যারা ফেসলেস ভিডিও তৈরি করতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা উপায়। তো জাস্ট আপনারা এইভাবে কয়েকটা ভিডিও তৈরি করে নেবেন। এখন আপনারা 3 নাম্বার যে টুলসটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে এসে আবার লিখে দিবেন ফাইন্ড শেয়ার। তো ফাইন্ড শেয়ার হচ্ছে ফাইন্ড শেয়ার AI। তো এইটা হচ্ছে আমাদের 3 নাম্বার টুলস। এই টুলসের মাধ্যমে আমরা যে কারো ভয়েস ক্লোন করতে পারবো, যেমন হচ্ছে মেসির ভয়েস, রোনালদোর ভয়েস, যে কারো ভয়েস কিন্তু আমরা এই ফাইন্ড শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা ক্লোন করে ব্যবহার করতে পারবো। তো আপনারা জাস্ট এখানে চলে আসবেন। তারপরে ফাইন্ড শেয়ারে এসেও কিন্তু আপনারা জাস্ট গেট স্টার্টে ক্লিক করে আপনারা একটা জিমেল দিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। তো জাস্ট আপনারা করবেন হচ্ছে আপনারা আপনাদের জিমেল দিয়ে ফাইন্ড শেয়ারে আপনারা অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের মডেলের এখানে টুলস রয়েছে। যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে Leo recommendation AI voice over, এখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্টরের ভয়েস পাবেন। তো আপনারা রোনালদোর ভয়েস বলেন, যার ভয়েসে আপনারা দিতে চাচ্ছেন তার ভয়েসটা এখান থেকে খুঁজে নেবেন। তো জাস্ট যেমন হচ্ছে লিওর ভয়েসটা যদি আমরা নিতে চাই, তো জাস্ট লিওতে ক্লিক করে আমরা এখানে টেক্সট টু স্পিচে দিয়ে দিব। জাস্ট হচ্ছে আমরা কি বলাতে চাচ্ছি আমরা কিন্তু এখানে এটা দিয়ে দিব। তো আমি আপনাদেরকে ইজি উপায় যেটা বলতে যাব সেটা হচ্ছে আপনারা নিজেরা একটু জাস্ট ভয়েস দিয়ে নেবেন, অথবা যারা ভয়েস দিতে না চাচ্ছেন কিছু ফানি মিউজিক অ্যাড করে দিবেন। তো এটা আপনারা কীভাবে অ্যাড করবেন এবং কীভাবে ভিডিও মেক করবেন চলুন সমস্ত কিছুই এই ভিডিওতে দেখিয়ে দিই। যেমন হচ্ছে আমি এই ভিডিওটা এডিট করার জন্য ক্যাপকাটটাকে বেছে নিব। ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্টে দেওয়ার পরে আমরা যে ভিডিওটা একটু আগে তৈরি করলাম সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্টেড করে নিব। তো সিলেক্টেড করার পর আমরা যেটা করবো যে আমরা এখান থেকে ক্রপ করে নেব যেন মিনিম্যাক্স সাইটের লোগোটা যেন এখান থেকে সরে যায়। যেমন হচ্ছে আমরা জাস্ট একটু ক্রপ করে আমরা এই লোগোটাকে আমরা এখান থেকে এডিট করে নিব। জাস্ট এখান থেকে এডিট করার পরে এখন যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে আমরা এখানে একটা ফানি অডিও এখানে সেট করে দিব। তো ফানি অডিওগুলো আপনারা কোত্থেকে পাবেন? কপিরাইট ফ্রি মিউজিক আপনারা ইউটিউব থেকেও ফানি মিউজিকগুলো ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারেন। যেমন হচ্ছে অডিওতে যাওয়ার পরে জাস্ট হচ্ছে আপনারা ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে চলে এসে আপনারা এখানে লিখে দিবেন যে ফানি ব্যাকগ্রাউন্ড অথবা ফানি সাউন্ড।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফানি সাউন্ডের জায়গায় এসে আপনারা বিভিন্ন ধরনের ফানি সাউন্ড কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলোতে কোনো কপিরাইট ক্লেম আসবে না। জাস্ট এখানে প্লাস এখানে ক্লিক করে দিবেন। তো প্লাস এখানে ক্লিক করে আমি তো জাস্ট আপনাদেরকে একটা ফটো ক্রিয়েট করে দেখিয়েছি। আপনারা করবেন হচ্ছে 8-10টার মতো ফটো এভাবে ক্রিয়েট করে ভিডিও জেনারেট করে একসাথে করে আপনারা এই ধরনের ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কিন্তু ব্যবহার করে আপনারা শর্ট অথবা লং ভিডিও তৈরি করতে পারেন। এখানে রেশিওতে আমরা 9:60 দিয়ে এখানে জাস্ট ওকে করে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি এখন আমার চ্যানেলে শর্ট হিসেবে ছাড়তে পারবো এবং আমি যদি লং ভিডিও হিসেবে ছাড়তে যাই তাহলে কিন্তু আমাকে আরও 8-10টা ভিডিও একসাথে ক্রিয়েট করে তারপর কিন্তু আমার চ্যানেলে আপলোড দিতে হবে। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনারা কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন কোনো রকম ভয়েস বা কোনো রকম ফেস দেখানো ছাড়াই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিজে চেষ্টা করে ইউটিউবে সফল হতে চেষ্টা করবেন।